হ্যালো ফ্রেন্ডস, PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ভারতীয় এয়ারপোর্টের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফ পোস্টে নিয়োগ করা হবে। এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে, অর্থাৎ কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে, এই নিয়োগের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সীমা কী চাইছে, আবেদন মোড কী রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তোমরা কিভাবে এই পোস্টের জন্য আবেদন করবে, প্রত্যেকটা তথ্যই কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবে, কেননা ফ্রেন্ডস তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমাদের চ্যানেল থেকে প্রকাশিত সমস্ত ধরনের সরকারি ও বেসরকারি চাকরির আপডেট তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা ও বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করে ফ্রেন্ডস অবশ্যই তোমার জন্য চাকরি একটি নিশ্চিত করতে পারো। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখো ফ্রেন্ডস, আমরা প্রথমে জেনে নেব নিয়োগকারী সংস্থার নাম। অবশ্যই এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের তরফ থেকে তোমাদের এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করানো হচ্ছে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি অফিসার পোস্টে নিয়োগ করা হবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, পশ্চিমবঙ্গের 23 জেলার ছেলে মেয়ে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স উভয় ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, তোমাদের কাছে যদি কোনো রকম এক্সপিরিয়েন্স থাকে এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু অগ্রাধিকার পাবে। এরপর আমরা যদি জব লোকেশান নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এখানে কিন্তু মেনলি দুটো এয়ারপোর্টে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। এক নম্বর ফ্রেন্ডস অবশ্যই Agartala এবং দুই নম্বর ফ্রেন্ডস অবশ্যই পোর্ট ব্লেয়ার পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এই দুটো এয়ারপোর্টে নিয়োগ করানো হলেও কিন্তু পশ্চিমবঙ্গের 23 জেলার ছেলে মেয়ে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এই দুটো এয়ারপোর্টে তোমরা 1 থেকে 1.5 বছর কাজ করার পর ফ্রেন্ডস অবশ্যই যে কোনো এয়ারপোর্টে তোমরা পোস্টিং নিতে পারো। তাই ফ্রেন্ডস অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করব, তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে যদি ম্যাচ করে তাহলে এই পোস্টের জন্য অবশ্যই তোমরা আবেদন করে নেবে। কেননা ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না এবং আবেদন ফি বাবদ কোনো রকম টাকা পে করতে হচ্ছে না, অর্থাৎ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই পোস্টে আবেদন করে ফ্রেন্ডস অবশ্যই লিখিত পরীক্ষা ছাড়াই কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে তোমরা এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফ পোস্টে নিজেকে নিযুক্ত করতে পারো। এবং ফ্রেন্ডস তোমরা 1 থেকে 1.5 বছর এই এয়ারপোর্টে কাজ করার পর ফ্রেন্ডস অবশ্যই যে কোনো জায়গায় কিন্তু তোমরা পোস্টিং নিতে পারো। এরপর যদি আমরা লাস্ট ডেট নিয়ে আলোচনা করি, অর্থাৎ ফ্রেন্ডস এই পোস্টে আবেদন করার লাস্ট ডেট নিয়ে যদি আমরা আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস এখানে যেহেতু তোমার দুটো এয়ারপোর্টে নিয়োগ করানো হচ্ছে, অর্থাৎ ফ্রেন্ডস দুটো লাস্ট ডেট রয়েছে। অর্থাৎ ফ্রেন্ডস তুমি যদি Agartala এয়ারপোর্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে 7 অগস্টের পূর্বে আবেদন করতে হবে। এছাড়াও ফ্রেন্ডস তুমি যদি পোর্ট ব্লেয়ার পোস্টের জন্য মানে এয়ারপোর্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে 9 আগস্টের পূর্বেই কিন্তু তোমাকে এই পোস্টে আবেদন করতে হবে।
অর্থাৎ ফ্রেন্ডস, Agartala Airport এর জন্য 7ই আগস্ট লাস্ট ডেট রয়েছে এবং পোর্ট ব্লেয়ার Airport এর জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমার 9 আগস্ট লাস্ট ডেট রয়েছে। দেখে নেব পরবর্তী স্লাইড। এছাড়াও ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এই পোস্টে যদি তুমি আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ ফ্রেন্ডস, অ্যাপ্লাই মোড রয়েছে অনলাইন। এক্ষেত্রে তোমাদের বলে রাখি, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা সরাসরি আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস আমি ভিডিও ডেসক্রিপশানে আবেদন করার লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু তোমরা সরাসরি এই পোস্টের জন্য আবেদন করতে পারো, অর্থাৎ তোমার এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ পোস্টের জন্য আবেদন করতে পারো। এরপর যদি আমরা বয়সীমা নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল ক্যাটাগরি প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম 18 বছর হয় এবং ম্যাক্সিমাম 27 বছর হয়, তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য অনায়াসে আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস, সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সে ছাড় পেয়ে যাবে, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে কিন্তু 5 বছর বয়সে ছাড় পেয়ে যাবে এবং ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে যথারীতি 3 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এরপর যদি আমরা শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এই পোস্টে আবেদন করার জন্য অবশ্যই তোমাকে গ্র্যাজুয়েট পাস আবশ্যিক বা অনিবার্য। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তুমি সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা ইউনিভার্সিটি থেকে যদি তুমি ন্যূনতম পার্সেন্টেজ মার্কস নিয়ে সায়েন্স কিংবা আর্টস যে কোনো বিভাগ থেকে তুমি গ্র্যাজুয়েট পাস করে থাকো, তাহলে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সিলেকশান প্রসিডিওর বা সিলেকশান প্রসেস কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের প্রথমেই জানিয়ে রেখেছি, এখানে কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না, কেবলমাত্র ইন্টারভিউ হচ্ছে এবং ইন্টারভিউ যদি তোমরা পাস করো দেন ফ্রেন্ডস তোমাদের মেডিকেল টেস্ট হবে এবং মেডিকেল টেস্টে যদি তোমরা কোয়ালিফাই করো দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশান হয়ে গেলেই কিন্তু তোমাদের হাতে কিন্তু জয়েনিং লেটার দিয়ে দেওয়া হবে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমরা যতজন ক্যান্ডিডেট এখানে আবেদন করবে, আবেদন করা ক্যান্ডিডেটদের মধ্যে কিন্তু একটি শর্ট লিস্ট তৈরি করা হবে এবং সেই শর্ট লিস্ট ক্যান্ডিডেটদের ফ্রেন্ডস অবশ্যই ইমেল এবং মোবাইলের মাধ্যমে ইন্টারভিউ ডেট এবং ভেন্যু কিন্তু জানিয়ে দেওয়া হবে। সেই ডেটে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে সশরীরে অবশ্যই তোমাকে উপস্থিত হতে হবে ইন্টারভিউয়ের জন্য এবং ইন্টারভিউ ফ্রেন্ডস অবশ্যই তোমরা কোয়ালিফাই করলে তোমাদের মেডিকেল টেস্ট হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের হাতে জয়েনিং লেটার দিয়ে দেওয়া হবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, তোমাদের এই সিলেকশানটা হবে ফ্রেন্ডস অবশ্যই মেরিট বেসড সিলেকশান, অর্থাৎ ফ্রেন্ডস ইন্টারভিউ যে যত শতাংশ বা যে যত মানে স্কোর করতে পারবে সেই স্কোর অনুযায়ী কিন্তু তোমাদের একটি মেরিট লিস্ট তৈরি করা হবে এবং সেই মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু তোমাদের সিলেকশান করানো হবে।
এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, অফিসিয়াল নোটিশে কিন্তু তোমার স্পষ্টভাবে মেনশান করা আছে যে এখানে তোমাদের রেজিস্ট্রেশন বাবদ বা আবেদন ফি বাবদ কোনো রকম টাকা পে করতে হচ্ছে না, অর্থাৎ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে প্রত্যেক ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এই পোস্টে আবেদন করার জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাদের গুড কমিউনিকেশান স্কিল থাকতে হবে। এছাড়াও ফ্রেন্ডস, তোমাদের কনফিডেন্ট পার্সোনালিটি থাকতে হবে। এই দুটো বিষয় যদি তোমাদের মধ্যে থাকে ফ্রেন্ডস, অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিভাবে এই পোস্টের জন্য আবেদন করবে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, প্রথমেই তোমরা ভিডিও ডিসক্রিপশানে চলে যাবে, সেখানে কিন্তু আমি একটি লিঙ্ক দিয়ে রেখেছি। সেই লিঙ্কে ক্লিক করার পর
তো ফ্রেন্ডস, লিঙ্কে ক্লিক করার পর তোমরা কিন্তু সরাসরি এই পেজে এসে উপস্থিত হবে। এখানে ফ্রেন্ডস তোমরা দেখতে পাবে অ্যাপ্লাই নাও বাটন রয়েছে, সেই অ্যাপ্লাই নাও বাটনও কিন্তু অবশ্যই তোমরা ক্লিক করে দেবে। তো চলো ফ্রেন্ডস, আমরা ক্লিক করে দিই। দেন ফ্রেন্ডস একটু ওয়েট করবে। দেন ফ্রেন্ডস তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমরা প্রথমবারের মতো ভিজিট করবে, তার জন্য ফ্রেন্ডস অবশ্যই এখানে তোমরা যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট রয়েছে সেই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে দেবে। তো চলো ফ্রেন্ডস আমরা ক্লিক করে দিই। দেন ফ্রেন্ডস একটু ওয়েট করবে। দেন ফ্রেন্ডস তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ইমেল অ্যাড্রেসটি মেনশন করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই পুনরায় সেই ইমেল অ্যাড্রেসটি মেনশন করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা সেই পাসওয়ার্ডটাকে আবার পুনরায় এখানে মেনশন করে দেবে। দেন ফ্রেন্ডস এখানে তোমাদের ফার্স্ট নেম দেবে, এখানে লাস্ট নেম দেবে, এখানে তোমাদের কান্ট্রিটা সিলেক্ট করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে কিন্তু ক্লিক করে দেবে। তো চলো ফ্রেন্ডস আমরা ক্লিক করে দিই। দেন ফ্রেন্ডস তোমরা এরকম ইন্টারফেসে চলে আসবে। এখানে কিন্তু তোমাদের সেই ইমেল অ্যাড্রেসটা দিয়েছো সেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবে। দেন ফ্রেন্ডস পাসওয়ার্ডটা দিবে। দেন ফ্রেন্ডস মানে সাইন ইন করবে। তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সামনে ফর্মটি চলে আসবে। সেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং পার্সোনাল ডিটেলস দিয়ে ফর্মটিকে ভালো করে ফিল আপ করবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা নিজেরা একবার চেক আউট করে নেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই সাবমিট করে দেবে। তাহলে কিন্তু তোমাদের সাকসেসফুলি ফর্মটি ফিল আপ হয়ে গেল। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমরা ওয়েট করবে, তোমাদের ইমেল কিংবা মোবাইলের মাধ্যমে যদি তোমাদের ইন্টারভিউ ডেট এবং ভেন্যুটা চলে আসে ফ্রেন্ডস অবশ্যই তোমরা সেই ডেটে তোমরা প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে সরাসরি উপস্থিত ইন্টারভিউ দিবে। তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা যদি ইন্টারভিউ মানে সিলেক্টেড হয়ে যায় তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই চাকরিটা পেয়ে যাবে। তো দেখো ফ্রেন্ডস আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য তোমাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করেছি। এরপরও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।